হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দেখো আমার মাম্মার অন্নপ্রাশন, তো সেই উপলক্ষে সবাই এসে পড়েছে, আর এসেই কিন্তু আমার মাম্মার উপরেই সবাই হুমড়ি খেয়ে পড়েছে ওকে দেখার জন্য। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর সকালের খাবার কিন্তু চলে এসছে। বেশিরভাগ সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন যারা এসছে, যেমন এই যে হচ্ছে আমার ননদের ছেলে, তো ও এখন খাবে, ওকে দিয়ে দেবো খেতে। ওরা অনেক দূর থেকে এসছে, তো ওর জন্যই আমি খাবার বাড়ছিলাম। আর অনেকের বাদ বাকি বেশিরভাগই সবার খাওয়া হয়ে গেছে। আর সকালের টিফিনে ছিল লুচি আর হচ্ছে কাবলি চানা।
ওই উনি পাঁচ হাজার টাকা দেবে, বলছে কিছু তাহলে কিনে নিয়ে এসো। আমি বললাম আমি এখন আর কি কিনবো, কখন যাবো বুঝলে?
আচ্ছা কি করবো তাহলে, রেখে দিতে পরে পরে কিনা কি করবো?
তারপরে হ্যাঁ তাহলে টাকাটা কি
পটু পটু একটু তুলে নি, খাও।
তো এখন দেখো চলে এসেছি আমরা বেলুন ফোলাতে। এমনি বেলুনের যে গেটটা হচ্ছে এটা অন্য লোকে করছে, আর ভেতরে যেটা সাজানো হবে সেটা আমরা করছি। তারপর বেলুন ফুলিয়ে নিয়ে চলে এসেছি মাম্মাকে স্নান করাতে।
একটু পিঠে দাও, একটু হাতে দাও। বাবা, এই যে মাম্মা, ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনা মাম্মাটা খাবে। বসিয়ে দাও। ও আর মাখাতে হবে না, হয়েছে নাও। ই বাবা, তুমি একটু মাথায় একটু হালকা জল দিয়ে দাও, তারপরে আমি করাচ্ছি। আমি করাবো নাকি তুমি করে দাও? হ্যাঁ একটু মাথায় দাও জল। হ্যাঁ হ্যাঁ, সবাই তুমি একটু দাও, সবাই একটু জল দাও। ব্যাস ব্যাস দাও, ব্যাস।
স্নান কমপ্লিট করে এবার মাম্মাকে নিয়ে এসেছি সাজুগুজু করাতে।
হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো।
হুম, ওইদিকে ওইদিকে দইতে দেখছে।
ও পুচকুলি
খাইয়ে দিই দাদা, তা খাওয়াবি চল। খেতে বসিস, খাওয়াবো তাহলে খাইয়ে দিই, ভিডিও তো করবো দেখি। তাহলে খাওয়াবি। ছেলে মেয়েরা খেয়েছে নাকি? মেয়েরা খেয়েছে নাকি?
অনেকটা বেলা হয়ে গেছিলো, সবাই খেতে বসে গেছে। আর দাদাকে ওর জন্য বললাম এখন মামাকে নিয়ে যাবো ওপরে ওকে খাওয়ানোর জন্য।
আর একটু খাইয়ে নিই, খাইয়ে দেওয়া খুলবো এখন। এত জাস্ট এই পাঁচ মিনিট হলো, খাইয়ে নিয়ে খুলে দেবো।
খালি পায়ে এসছি।
দাঁড়ান, একটা ফটো তুলে।
না না, সামনে নেবে, মাথা টাচ করে করে মুখে এইগুলো ধর, এগুলো ধর।
আলু ভাজা নিচ্ছে দেখো।
এবার ওই হাত কান ছাড়িয়ে দে, ওই হাত কান ছাড়িয়ে দে।
এটা কি?
নিস না, নিস না, থাকবে না, নিলে।
ও নেবেই ও।
বাবা, এই তো গুড।
ভিডিও করছো তো?
হ্যাঁ, পুরো ভাত মাখিয়ে দিল বাবার গায়ে।
না,
দেখছি তো, দেখছি ঠিক, আমি দেখবো ওখানে ঠিক। কি করেছে?
মুখে নিচ্ছে ধরে।
খাও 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 সোনা মা, খাও খাও, ভাত খাও। কই খাচ্ছে? খাও খাও।
ওই খাওয়া হয়ে গেছে, ওর মুখে না।
ওরে বাবা, নিয়ে খাবে, দেখো না, নিয়ে খাবে। ওরে।
তো আমার মামার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো সব relatives সব চলে এসছে আমাদের।
ও শ্বাস দেখো না তুমি, দাঁড়াও দেখাচ্ছি।
আর মাম্মা এখন বসে আছে ওনার বড় মার কোলে। আর এখন আমি চলে এলাম নিচে দেখতে কি ওখানে খাওয়া দাওয়া হচ্ছিল, তো সবাই ঠিকঠাক করে খাচ্ছে কি না সেটার জন্য এলাম নিচে।
দেখি সরো আমার।
মামি তোমাকে ওখানে ডাকছে। মামি তোমাকে ওখানে ডাকছে, কাজ আছে বলছে।
কাজ নেই।
এবারে আমি চলে এলাম উপরে। আর এই যে দেখো এই জায়গাটায় যেখানে আমার মাম্মার ব্যানারটা লাগানো আছে, এখানে বেলুনটা আমরাই সাজিয়েছি। আর আমার ফ্রেন্ডসরা এই যে এসে গেছে, এরা হচ্ছে আমার ছেলের স্কুলের যত মায়েরা আছে, তো যখন ছোট ছিল তখন থেকে এদের সাথে ফ্রেন্ডশিপ। তো আবার চলে এলাম খাওয়ার এখানে, কেন কি আমার খুব খিদে পেয়েছে। তো মাম্মাকে মায়ের কাছে রেখে, আর ওখানে আরও দুজন ছিল ওদের কাছে রেখে আমি এলাম, দেখি যদি মানে সুযোগ পাই কিছু খেয়ে নেব।
ও ছিলি, আমি তোকে উপরে খুঁজতে গেছি।
তো অনেকগুলো ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমিও বসে গেছি খেতে। আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তো চলো এবার খেয়ে নেওয়া যাক। আর তোমাদের দেখিয়ে দিই মাম্মার অন্নপ্রাশনে কী কী মেনু হয়েছে। তো প্রথমেই চলে এলো ফিশ ফ্রাই, তার সাথে স্যালাড আর কাসন্দ। ফিশ ফ্রাইটা সত্যি দারুণ হয়েছিল। আর তারপরে এলো বাটার নান আর চানা মশলা।
তো এটা কমপ্লিট করতে করতে আমাকে দিয়ে দিল সাদা ভাত
ব্যাস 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 ব্যাস।
আর তার সাথে ভেজ ডাল, আর সঙ্গে ছিল বেগুনি। তো বাটা মাছের একটা ঝাল ছিল, তো সেটা আমি খাইনি, সেটা রনিদির পাতে দেখিয়ে দিলাম। আর আমি নিয়ে নিলাম মাটন। আর মাটনটা না মানে এত সুন্দর সফট হয়েছিল, দারুণ সফট হয়েছিল। আর প্রত্যেকটা রান্না সবাই বলছিল খুব সুন্দর হয়েছে। আর তারপরে চলে এলো চাটনি। আর চাটনি কি খাবো, আমি তো একটা হাড্ডি নিয়েই পড়েছিলাম, ওই তো ভেতর থেকে ওটা বার করে আমাকে খেতেই হবে।
আসবে না।
প্লেট যদি ভেঙেছে
ইস, এটা ফেলতেও খারাপ লাগছে আমার, দেখো কি সুন্দর রয়েছে ভেতরটা।
উপরে দিয়ে
এই দুঃখ লাগছে আমার।
বেরাচ্ছে না, কিছু কর।
এটা স্ট্র আছে কি দেখতো? কিন্তু এরকম করে খেয়ে উঠে গেছে, তাড়াতাড়ি ওর ওঠার টাইম হয়ে গেছে বুঝলি?
না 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 না।
ভয় পেয়ে যায় শুনলে।
তো হাড্ডি খেতে খেতে দেখো আমার প্লেটে কত কিছু জমা হয়ে গেছে, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, দই। তো তারপরে সব শেষ করার পরে ছিল আইসক্রিম আর হজমোলা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম উপরে। সব গেস্টরা প্রায় চলে গেছে আর আমরা বসে পড়েছি গিফটস নিয়ে কি কি আছে দেখার জন্য। আর এটার মধ্যে আছে সোনা আর রূপো, মানে আমার মাম্মার জন্য। আর গিফটসগুলো কি আছে সেটা তোমাদের অন্য কোনো ব্লগে দেখিয়ে দেবো যে মাম্মা কি কি পেয়েছে অন্নপ্রাশনে।
স্কুল করে তারপর নিয়ে যাবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে যত খাবার ছিল বাকি সেগুলো ক্যাটারাররা ওপরে দিয়ে গেছে, সেগুলো দিয়ে আমাদের রাতে কমপ্লিট হয়ে যাবে। শুধু রাতে না, পরের দিনও হয়ে যাবে, অনেকটাই ছিল। তো সেগুলোই রনিদি গোছাচ্ছিল। আর এদিকে দেখো এলিনাকে, ও সব ফিশ ফ্রাইগুলো নিয়ে এসছে। এখন সবাই ওরা যত ফ্রেন্ডসরা আছে, কিছু বন্ধুরা রয়েছে এখনও, তারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে আর আজকের দিনটা কিন্তু সত্যি খুব সুন্দর কেটেছে। ওইদিকে মাম্মাকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমিও আমার ভিডিওটা এখন শেষ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।